দোস্ত, আজকে তুই 3000 টাকা দে, আমি 3000 টাকা দে, 6000 টাকা আজকে মোবাইলে ভরি জুয়া খেলামু।
হ্যাঁ বয়, এনে বই, এনে বই।
চল, কালকে 6000 টাকা বইরা তুই খেলছর চোর কি, আমি আজকে টিপাইনা খেলা খেলামু।
না চরি চিবাই না খেলার বাদে আমি অনেক টিটা লস দিছি।
না, আমি আজকে টিপাইনা খেলা খেলমু।
না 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 না, চরি খেলাম না, চরি চরি এদিন অনেক টিটা লস দিছি, এদিন অনেক টিটা লস দিছি।
রাখ, টিপাইনা খেলা খেলমু। না, আমি টিপাইনা খেলা খেলমু। তুই চোর কি খেলা এনে বহুত লস দিছস। আমি
মানে ভূতের ধান বেচা কতুরি টেহা ঘরে রাখলাম, এই শালার ভূতে হয়লা ইন্দুরের মতো টুকা টুকা টেহা দি নেয় আর জুয়া খেলে। কি যে আড্ডা পাইছে ওই সামাদের পোলাটার লগে বাটপাটার লগে ঘুরে আর টেহারি জুয়া খেলে আটটাছে। এত বড় গাদার বাচ্চা, ওর মতো পোলায় যদি কাম না করে, সংসারের খেয়াল না রাখে, বিকাল হয়ে গেল এখন পর্যন্ত গরুটি পেট ভরাইলো না, এখন পর্যন্ত গরু ছাগল দিক বাড়ি টানলো না। যাইতাম এটারে লইয়া, এর সাথে একটা ফাটা ফাললেও তো আমার অনেক উপকার হইতো। এইটাই তো সাইনে। আর এই শুয়ারের বাচ্চা তোরে পাইছি আজকা। আরো ওই সুধীর পুত, এনে কি করস?
চাচা চাচা আমি আর হারতাম না চাচা, না চাচা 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 চাচা
না পাবদল কাম হইব না। তুই আমার ভুট্টারে তুই নষ্ট করছস, তোর লেগে আমার সংসারটার মধ্যে অশান্তি। এত টেহা ধান বেচা ঘরের ভিতরে রাখছি। ওই চুদির পুত, তোরে না না করছিস জুয়া খেলবি না? আর জুয়া খেলে আজ পর্যন্ত কোনো বেটা বড় লোক হয়েছে রে?
চাচা চাচা
কোনো বেটা বাড়ি গাড়ি করতে পারছে জুয়া খেললা? তোর মতো বেটা যদি কাম করস, তোর মতো বেটা 500-700 হাজার টাকা ইনকাম করতে পারস।
চাচা ভুল হয়েছে, আর খেলাম
আব্বাসের পুতে জুগালি করে কাম করে খাইতেছে, তোর বেটা লেখাপড়া শিখাইছে জুয়া খেলানোর লিগা। এই বেটা সংসারটা ধ্বংস করে ফেলাইছস। ওঠ, আজকে তোর যা যা বিচার করার লাগে বাইক নিয়া করবো।
বাবা আর খেলাম না,
চাচা, আমার মাফ করে দাও বাবা, আমি আর খেলতাম না বাবা,
আর খেলবি না? ওঠ, কানে ধর, ওঠ, কানে ধর, সুধীর পুত, কানে ধর, বয়।
না আর খেলাম না, আর খেলাম না, না আর
আর খেলবি কোনোদিন?
না চাচা
খেলাম না।
সুতমানের পুতেরা জুয়া খেললে মানুষ ধ্বংস হয়ে যেতেছে, এই জুয়ার মধ্যে হাত দিছস। আবার ওঠ, ভয় বাইরিয়া বুটকি চামড়া তুইলা পালাম। শালার পুতেরা গাদার মতো বড় হইছস, এখনো নিয়ম নীতি বুঝস না, এখনো সংসারের এই হাল ধরস না।
আর হরতাম না চাচা।
বুড়া মানুষটা আমি এত কষ্ট করে সংসার চালাই, তখন কি মায়া লাগে না? তুই আমার ভুট্টারে নষ্ট করছস, জীবনটারে ধ্বংস করছস। তোর মতো পোলা পোলা পানি এলাকা থেকে দৌড়ানি দরকার। আজকে আমি তোর বাপের কাছে বিচার দিতেছি। কারো
চাচা তোমার বুদ্ধে আমার লয়েছে, ও
আমার ভূতে তোর লইছে, তুই আইলি কি লিগা? তুই কম বুঝছস, তুই ফিটার খাস, তুই পোলাবান।
আমার লয়েছে।
না না ঠিক আছে লই আইছি, তুই কি ফিটার খাস নাকি? তুই কি পোলাবান নাকি? গাদার মতো বড় হইছস, একটা বিয়া শাদির খবর নাই, লেখাপড়া করে বেকার করতেছস, চাকরি বাকরি নাই, কাম কাজ নাই, সংসারটারে ধ্বংস করে ফেলাইছস। ধান বেচে কত টাকা রাখছি ঘরে, কোন সময়ের মায় থাকে না করে, ফট করে টাকাটা লইয়া পরে জুয়া খেলে আয় তোর লগে।
আব্বা কইছে ছাগল দিবার বন্ধ, ছাগল লয়ে আছি, পরে এটা বেচে না 3000 টাকা দিছি চাচা।
হ্যাঁ, ছাগল বেচা 3000 টাকা আনছো, বাহ বাহ, বুদ্ধিমানের কাম করছো।
ও এটা তোমার বুদ্ধে কইছে আমারে।
ছাগল বেচে এবার আত্মীর বাচ্চা কিনবা, ছাগল বেচা টাকা।
আব্বা আমার ওই যে আম্মার 3000 টাকা ছিল,
চাচা তুমি আব্বারে কইও না, চাচা তুমি
সর সর, পাউসার
এটাই নিয়ে আইছি।
আব্বারে কইও না,
পাউসার পাউসার, সুত মারানি
আর খেলবো না,
আব্বারে কইও না চাচা,
পাউসার, শালার পুত তুই বড় খারাপ।
আর খেলবো না,
ওঠ, দুইটা
আব্বা
আর খেলবো না, আর খেলবো না,
খেলবি না আবার, ওঠ।
চাচা আব্বারে কইও না।
আর খেলতাম না।
আচ্ছা ঠিক আছে, আজকে কইতাম না আর যদি। আর হন, তুই আমার পুতের মতো, তোর একটা যুক্তি দেই কথা হুন, আজ পর্যন্ত জুয়া খেলে তোর বাপের জিজ্ঞাসা কেউ কোনোদিন বড় লোক হয়েছে কিনা, কেউ বাড়ি গাড়ি করতে পারছে কিনা, কেউ সংসারে উন্নতি করতে পারছে কিনা, কারো সংসারে শান্তি আইছে কিনা। জুয়া খেললে জীবন ধ্বংস, হাজার হাজার মানুষ এলাকা ছাড়া, বাড়িঘর ছাড়া, বিড়া বাড়ি ছাড়া হয়ে গেছে গা। সুদি কইরা দেনা পেনা করে এলাকা ছাইরা পলাইছে, এরকম বহুত লোক আছে। এখনো তোকে বয়স আছে, এখনো তোকে সময় আছে, তোরা ভালো হয়ে যা, জুয়া খেলা বাদ দে। অনলাইনে জুয়া খেললে জীবনটারে ধ্বংস করিস না, সংসারটারে মার বিশৃঙ্খলা লাগাইস না। আর বাবা তোরও কইতাছি, তো লেখাপড়া করছ, শিক্ষিত হইছস, জ্ঞান বুদ্ধি মাথায় আছে, আজে বাজে ফোলাপানের লোকে চলবি না, ভালো মানুষের লোকে চলবি।
না বাবা,
যেখানে জুয়া খেলে সেখানে যাবি না, আর জানে কোনোদিন তোরে না পাই।
না বাবা, আমি আর এর লগে চলতাম না। ও আমার জুয়া খেলা শিখাইছে, আমি এই যে কানো ধরে উঠছি বইছি, এর লগে আর যাবো না।
অর লগে না, কোনো জুয়ারুর লগে চলবি না, অর লগে কে কোনো জুয়ারুর লগে চলবি না। যাক বাবা, তুই তো আমার সম্পদ, তুই আমার ভরসা, তুই ছাড়া আমার কেন আছে দুনিয়াতে, আর কেউ আছে রে বাবা?
ঠিক আছে বাবা,
তোরে বহুত কষ্ট করে মানুষ করছি, তুই আমার কলিজার টুকরা, তোর একটা থাপ্পড় দিলে আমার কলিজার মধ্যে লাগে রে বাবা, এগুলো আর করিস না বাবা।
চাচা আমিও বাবা কইছি, তোমার কথা দিলাম, আমি আর খেলতাম না চাচা, আমি আর খেলতাম না।
ঠিক আছে বাবা, তোমার কথা আর অমান্য করতাম না আমি।
আচ্ছা যা যা যা, খেলিস না বাবা।